এদিকে সাগরদিঘিতে সভাপতি কাপ টুর্নামেন্টের মেগা ফাইনাল, দেখছেন সেই ছবি। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
সাগরদিঘীতে সভাপতি কাপ টুর্নামেন্টের মেগা ফাইনাল, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। সাগরদিঘি পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় সভাপতি কাপ ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত হল সোমবার। এদিন সাগরদিঘি এসএন উচ্চ বিদ্যালয় ময়দানে সভাপতি কাপের ফাইনাল অনুষ্ঠিত হয়। বহিরাগত খেলোয়াড়দের নিয়ে নয়, বরং সাগরদিঘি ব্লকের বিভিন্ন অঞ্চলের প্রতিভাবান খেলোয়াড়দের নিয়ে এই সভাপতি কাপ করা হলো। আগামীতে যেসব প্রতিভাবান খেলোয়াড় ভালো খেলেছে তাদের আরও বৃহত্তর জায়গায় খেলতে যাওয়ার জন্য যে সহযোগিতা দরকার তা করা হবে বলে জানান মসিউর রহমান। মেগা ফাইনালের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান, প্রয়াত মন্ত্রী বিধায়ক সুব্রত সাহার পুত্র সপ্তর্ষি সাহা, ব্লক তৃণমূলের সভাপতি নূরে মেহবুব আলম, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ব্যানার্জি, জেলা পরিষদের সদস্যা ভারতী হাঁসদা, নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, সাগরদিঘি এসএন উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক বিদ্যুৎ কুমার মণ্ডল সহ প্রমুখ। সাগরদিঘি থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
টোটাল বারোটা টিমে খেলা অংশগ্রহণ করেছিল। স্টার্ট হয়েছিল হররি থেকে গৌরীপুর, গৌরীপুর থেকে কাবিলপুর, লাস্ট সাগরদিঘি। এখানে আজকে খেলাতে মূলত এ ওয়ান ওয়ান ইলেভেন আর এসান ইলেভেন দুটো টিমের খেলা। ওয়ান ইলেভেন আজকে চ্যাম্পিয়ন হয়েছে আর এসান ইলেভেন রানার্স হয়েছে। আমাদের এলাকাতে ব্লকে অনেক ছেলের প্রতিভা আছে যেটা লুকিয়ে আছে। আমরা চাইছি যে তাদের প্রতিভা প্রকাশ্যে আসুক এবং তারা দেখাক যে আমরা কিছু করতে পারি। আমরা প্রথম খেলা থেকে লাস্ট পর্যন্ত আমরা দেখেছি অনেক ছেলের অনেক ভালো খেলেছে। সারা ব্লকে সমস্ত অঞ্চলে ভালো প্লেয়ার যদি একসঙ্গে খেলে তাহলে আমরা মনে করি যে এই সাগরদিঘি ব্লক মুর্শিদাবাদের মধ্যে এক নম্বর হবে এবং ভালো উপহার ব্লকের মধ্যে জন্য দেবে। আমাদের ব্লকের নাম সারা জেলার মধ্যে এক নম্বর জায়গাতে যাবে। এটা যদি আমরা না করি, আমরা চাইলে পারতাম যে বাহির থেকে, ঝাড়খণ্ড থেকে, বর্ধমান থেকে, মালদা থেকে, নাইজেরিয়ান থেকে বড় বড় প্লেয়ার এনে এখানে খেলা খেলাতে, কিন্তু আমি বলেছিলাম না, আমি আমার এলাকার যারা বিশিষ্ট ব্যক্তি তাদের আমাদের সঙ্গে থাকবে এবং বিশিষ্ট প্লেয়ার তারা আমাদের এখানে থাকবে। তারা খেলা দেখিয়েছে। আমরা কাউন্ট করছি আমাদের ব্লকের মধ্যে ভালো প্লেয়ার কে বা কারা, আমরা সেই প্লেয়ারকে যোগ করে আগামী দিনে যাতে বড় খেলা জেলার বাইরে খেলতে পারে সেটা আমরা আমাদের এলাকার ব্লকের প্লেয়ারদের অনুরোধ করব। আমরা এই খেলা সবে শুরু, এই খেলা কোথায় গিয়ে দাঁড়ায় আপনারা শুধু আগে আগে দেখেন। ইতিমধ্যে আমাদের গুণীজনীরা বলেছেন যে শরীর সুস্থ রাখার জন্য, সমাজ সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা শরীর, সুস্থ শরীর প্রয়োজন এবং সুস্থ শরীর প্রয়োজন ধরে রাখতে গেলে খেলা প্রয়োজন। আমরা আশা করছি আগামী দিনে আগে এর থেকে বড় বড় খেলা হবে এবং বড় বড় প্লেয়ারদের আমরা চিহ্নিত করে আমরা তাদেরকে আগামী দিনের বেশ খেলা ব্লকের বাইরেও খেলতে পারে, সেটা আমরা যত রকম সহযোগিতা করা আমরা করব।
খুবই সুন্দর একটা অনুষ্ঠান। আমাদের সাগরদিঘির পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান আমার খুব কাছের এবং ভালোবাসার একজন মানুষ, তার উদ্যোগে আজকে এই সুন্দর একটা ক্রীড়া প্রতিযোগিতা ক্রিকেট কাপ, যেটা সাগরদিঘির এস এন হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হলো, খুব সুন্দর সুশৃঙ্খলভাবে এবং খুবই উদ্দীপনার মধ্যে দিয়ে একটা সুন্দর মেগা ফাইনাল আমরা দেখতে পেলাম।
এটা তো একটা খেলাধুলা তো একটা খুব ভালো জিনিস। খেলাধুলা মাঝখানে খুব পিছিয়ে গেছিলো। আমি গতকালকের একটা ঘটনা দেখেছি, বারো বছরের ছেলে দিয়ে সবার বার্তা এবং নির্ভীক বাংলা যে একটা উৎসাহ দিয়েছে খেলা, এবং তার আগেই আমরা আমরাও খেলার খুব ই দিয়েছি। কারণটা হচ্ছে এখন বলছিলেন আপনারা যে ছেলে মেয়েরা সব মোবাইলে আসক্ত থাকছে, তো এই খেলাটা যদি এইভাবে আমরা না এগোই তাহলে আগামী দিনে ছেলেপেলেদের লেখাপড়া ইত্যাদি ইত্যাদি জিনিস থেকে ওরা খুব বঞ্চিত থাকবে। তার জন্য আমাদের।